তৃতীয় টি-20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে ৮০ রানে হারিয়ে ৩-০-তে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। বাংলাদেশের দেওয়া ১৯০ রানের টার্গেট নিয়ে খেলতে নেমে মাহাদি তাসকিন ও হাসান মাহমুদের অসাধারণ বোলিংয়ে ১০৯ রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ টিম। হিসেব বরাবর টেস্ট সিরিজ ১-১ ড্র হয়েছে। ওয়ানডে সিরিজে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করেছে ওয়েস্ট ইন্ডিজ। টি-20 সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করছে বাংলাদেশ। এই সিরিজে man of the match Jaker Ali Anik, man of the series Sheikh Mahedi Hasan. বিজয় মাসে যেন বড় অর্জন। ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করে ট্রফি হাতে বাংলাদেশের ক্রিকেটারদের উদযাপন। ক্যারিবিয়ান সফরটা দারুণভাবে শেষ করা টাইগারদের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়েছেন দেশ ও দেশের বাইরে থেকে সাবেক ক্রিকেটাররা।